আমি সোনালি চলে এলাম তোমাদের সাথে আমার আরও একটি ছোট্ট ভিডিওতে গল্প করার জন্য। তো যেদিনের ভিডিও সেই দিনটি ছিল মকর সংক্রান্তির দিন বা পৌষ সংক্রান্তি। তো যে ফুলগুলো দেখলে শোলার ফুল, মানে প্রথমেই যে দেখালাম, আমাদের মধ্যে নিয়ম আছে যে এই পৌষ সংক্রান্তির দিন সকালে না খেয়ে সেই ফুলগুলোকে ঘরে বাঁধতে হবে পুজো দিয়ে আর কি, বা পুজো দেওয়ার সময়। তো আমি সকাল সকাল সেই নিয়মটা পালন করেও নিয়েছি, আর আমার ঠাকুর ঘরে আমি পুজোও দিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে পুজো দিয়েছি আর কতটা সুন্দর লাগছে। আর এদিকে তো আমি গোকুল সোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
চুষি লাল লাল হয়ে গেল।
এখানে যে দেখতে পাচ্ছ কড়াইতে, এগুলো হচ্ছে চুষি পিঠে। আর এখানে দুধ ফুটছে, মানে একটু চিতই পিঠে করব, দুধ চিতই পিঠে, চুষি পিঠে। আর আমার বাবুকে দেখো, আমার বাবু খেলছে।
টুকু টুকু।
এদিকে যে আমি চিতই পিঠেটা বানাবো সেটার ব্যাটারটাকে আমি গুলিয়ে রেখেছি। তো এটাকে অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখলে কি হয় বলো তো, মানে খুব সুন্দর পিঠেটা ফোলে। আর এদিকে একটু করব তেল পিঠে, অনেকে মালপোয়াও বলে। তো সেটার ব্যাটারটাও গুলিয়ে রেখেছি। তাহলে মানে সব কিছু পিঠের আগে থেকে ব্যাটার গুলিয়ে রেডি করে রাখলে কি পরে ভালো হয়, জিনিসটা ভালো ফোলে। তো চলো এদিকে আমি কয়েকটা চিতই পিঠে ভেজে নিই। অনেকে সরা পিঠে বলে, আমরা তো সরা পিঠেই বলি। তো তোমরা কে কি বলো কোন দিকে সেটা অবশ্যই জানাও। তো চলো আমি কয়েকটা পিঠে ভেজে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর প্রথমে আমি কড়াইতে, মানে মাটির যে কড়াটা দেখতে পাচ্ছ সেটাতে তুলে নিয়েছিলাম। তারপরে এটা অনেকগুলো ভাজার পরে আমি ভিডিওটা করেছি। তো যে ব্যাটারটা ছিল একটু ওই মাটির কড়াতে তেল বুলিয়ে আমি একটু মানে অয়েল ব্রাশ করে নিয়েছি। দেখতে পেলে একটা ন্যাকড়াতে, সুতির ন্যাকড়াতে তেল দিয়ে নিয়ে তারপরে আমি ব্যাটারটা ছেড়ে দিলাম আর একটু জল দিলাম। তো পিঠেগুলো এত সুন্দর ফুলেছে, মানে আমি ভাবিনি যে আমি একা একা বানাবো আর পিঠেগুলো এত সুন্দর হবে। তো বেশ কয়েকটাই পিঠে বানিয়েছিলাম। কয়েকটা পিঠে আমি এমনি রেখেছিলাম, একটা চাটনি পেস্ট বানিয়েছিলাম সেইটা দিয়ে, আর কিছু পিঠে হচ্ছে আমি দুধে দিয়ে দুধ চিতই পিঠে বানিয়েছিলাম। তো বাঙালির বুঝতেই পারছো, বাঙালির ভুরিভোজ মানে 12 মাসে 13 পার্বণ তো লেগেই থাকে, তারও বেশি। তো তার মধ্যে একটা পছন্দের জিনিস হলো পিঠে খাওয়া। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে পিঠেগুলো কি সুন্দর হয়েছে। আর আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে পিঠেগুলো আর এত সুন্দর করে আমি বানাতে পারবো, সত্যি আমি ভাবতে পারিনি। তো যেটা বললাম আর কি, কিছু পিঠে আমি রেখেছিলাম, এই চাটনিটা বানিয়েছিলাম। চাটনিটা হচ্ছে ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে ওই আর এক দু কোয়া মানে রসুন দিয়েছিলাম, এ কটাই। আর এদিকে এই যে বললাম না দুধ চিতই পিঠে, তো দুধটা ফুটে ওঠার পরে আমি এই চিতই পিঠেগুলো ডুবিয়ে দিয়েছিলাম।
আর এদিকে আমি যে মালপোয়ার ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, তো এখন আমি মালপোয়াটা ভেজে নিচ্ছি। তো আমি মালপোয়াটা অতটা ভালো ভাজতে পারি না, তো তাই আমার বরই মালপোয়াটা ভেজে দিয়েছে। তো কেন জানি না আমার কাছে মালপোয়াটা ফোলে না, ফুলতেই চায় না, মানে আমি পারি না কেমন করে করে। তো সব কিছুই ঠিকঠাক করে করি, কিন্তু তেলে ছাড়ার পর সেই ছেড়ে যায়, ফোলে না আমার কাছে। সেই জন্য আমি বললাম, তো আমার বর সব মালপোয়াগুলো ভেজে দিয়েছে আর ফুলেছেও সুন্দর। ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে কথা হবে, গল্প হবে নতুন একটি ভিডিওতে।